হোয়াইট জারকন ও ডায়মন্ড পাথর কি সবার জন্য? সবাইকে এই রত্ন পাথরটি পড়তে পারে, সেটা নিয়েই আজকের আলোচনা। সবাই কেমন আছেন? যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। হোয়াইট জারকন বা ডায়মন্ড তার সবাই পরে অ্যাভেলেবেল সবার জন্যই, কিন্তু যদি শুক্র গ্রহ খারাপ থাকে তাহলে দেখবেন যে আপনি যদি হোয়াইট জারকন অথবা ডায়মন্ড পরেন আপনি অনেক ভালো রেজাল্ট পাবেন। যে কোনো রত্ন পাথরই সবার জন্য না, অবশ্যই রত্নপাথর ইষ্ট রাশির জন্য যদি আপনি আপনার জন্ম তারিখটি দেখিয়ে তারপরে পড়েন সেক্ষেত্রে অনেক ভালো বেনিফিট পাবেন। আপনি ডায়মন্ড বা হোয়াইট জারকন পরার পর যদি আপনার লাবণ্য নষ্ট হয়ে যায়, সৌন্দর্য নষ্ট হয়ে যায়, তাহলে বুঝবেন এটা আপনাকে স্যুট করছে না। কারণ যাদের শুক্র গ্রহ খারাপ তাদের জন্য ডায়মন্ড বা হোয়াইট জারকন খুবই বেশি উপকারী। যাদের শুক্র গ্রহ ভালো তাদের তো এমনিতেই ভালো, তারা পড়লেও খুব ভালো বেনিফিট পাবে। তো হোয়াইট জারকন ও ডায়মন্ড যদি আপনারা পরেন তাহলে কি কি বেনিফিট পাবেন? হোয়াইট জারকন ও ডায়মন্ড পরলে আপনি প্রচুর প্রচুর মানুষের ভালোবাসা পাবেন, আপনার নিজের সৌন্দর্য বৃদ্ধি হবে, আপনি এত বেশি আকর্ষণীয় হয়ে যাবেন, মানুষ আপনাকে খুব পছন্দ করতে শুরু করবে, আপনার কথার মাধুর্যতা অনেক সুন্দর আসবে এবং আপনি খুব ভ্রমণপ্রিয় হয়ে যাবেন। আপনি খুব ঘুরতে পছন্দ করবেন, বিলাসিতা পছন্দ করবেন, আপনার আরাম যে জিনিসে সেই জিনিসটাই আপনি পছন্দ করবেন। আপনি অনেক বেশি প্রফুল্ল থাকবেন মনের দিক থেকে, আপনি অনেক নিজেকে প্রফুল্ল রাখার চেষ্টা করবেন, খুব বাজে টেনশন থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। কারণ যারা নাকি ডায়মন্ড বা হোয়াইট জারকন পরেন তারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, নিজের অ্যাটেনশন নিয়ে ব্যস্ত থাকে, অন্যকে কি বললো সেটা তার কিছু যায় আসে না। কারণ এটা হচ্ছে ভোগ বিলাসের শুক্র গ্রহ। শুক্র গ্রহের যেহেতু রত্ন হচ্ছে ডায়মন্ড বা হোয়াইট জারকন, এটা পরলে আপনি নিজের সুখ, নিজের শান্তি, নিজের ভোগ বিলাস নিয়েই ব্যস্ত হয়ে পড়বেন। তো যারা নাকি ডায়মন্ড ও হোয়াইট জারকন পরেন তারা কি বিজনেস অনেক ভালো করেন? বিজনেসের বিষয়ে এই রত্নপাথর তেমন কোনো ভূমিকা রাখতে পারে বলে আমার মনে হয় না। তবে যদি আপনি নিজে বিজনেসে যান এবং আপনি যদি পরিপাটি থাকেন তাহলে মানুষের দৃষ্টি আকর্ষণ করতে পারে, মানুষ আপনাকে পছন্দ করবে, সেদিক থেকে হয়তো আপনি খুব ভালো একটা বেনিফিট পেতে পারেন। তবে এতে বিজনেসের কোনো সুবিধা আছে কি না আমি এখনো পর্যন্ত কারো থেকে এরকম কোনো রিভিউ পাইনি। মন পড়লে আপনি নিজেকে সুন্দর কিভাবে রাখতে পারবেন, মূলত এটাই খুব কাজ করে। আপনার জীবনসঙ্গী আপনাকে কিভাবে পছন্দ করে, কীভাবে থাকলে আপনাকে খুব বেশি প্রায়োরিটি দিবে, সেটা নিয়ে বেশিরভাগ কাজ করে ডায়মন্ড বা হোয়াইট জারকন পরলে। ডায়মন্ড ও হোয়াইট জারকন পরলে দেখবেন আপনি অনেক বেশি পারফিউম প্রেমী হয়ে যাবেন, আপনার পারফিউম পছন্দ হবে, আপনি খুব বেশি পছন্দ করবেন ড্রেসগুলো, আপনি নিজেকে পরিপাটি রাখার জন্যই আপনি ব্যস্ত হয়ে পড়বেন। মূলত ডায়মন্ড ও হোয়াইট জারকন এই কাজগুলোই করে, সুখের কারিগর, এবং আপনার জীবনসঙ্গী আপনাকে ভালোবাসবে, প্রাধান্য দিবে, সেই দিক থেকে আপনি অনেক বেশি তার থেকে প্রাধান্য পাবেন, ভালোবাসা পাবেন। কিন্তু ডায়মন্ড বা হোয়াইট জারকন পরলে মানুষ নিজেকে নিয়েই ব্যস্ত থাকে, তার সমস্ত কিছুতে তার নিজেকে নিয়েই চিন্তা ভাবনা ধ্যান ধারণা থাকে। এরকম রিভিউ আমি পেয়েছি এবং আমি নিজের চোখেই দেখেছি তাদের মধ্যে এরকম পরিবর্তন। তাই আজকে এই পর্যন্তই আলোচনা করলাম। যারা নাকি ডায়মন্ড ও হোয়াইট জারকন পড়তে চান আপনাদের রাশি অবশ্যই দেখিয়ে নেবেন। তবে এটা আমি বেশিরভাগই দেখেছি অ্যাভেলেবেল সবাইকে পড়তে। তারপরও যদি আপনি ডায়মন্ড বা হোয়াইট জারকন পড়তে চান অবশ্যই আপনি আপনার জন্ম তারিখটি ভালোভাবে দেখিয়ে নেবেন, এতে আপনার সুবিধা হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।